এবার বর্ধমান দুর্গাপুরের ছবি দেখা যাক। হেভি ওয়েটের লড়াই ছিল, একদিকে কীর্তি আজাদ তৃণমূল প্রার্থী, অন্যদিকে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ bjp প্রার্থী পিছিয়ে রয়েছেন এখনো পর্যন্ত, এগিয়ে কীর্তি আজাদ। খবর বাইরে আসার পরেই তৃণমূলের পতাকা নিয়ে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। অর্পণ প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। অর্পণ, কত লিড রয়েছে এখন?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে 5000-এর বেশি লিড রয়েছে এবং কীর্তি আজাদ এগিয়ে রয়েছে, দিলীপ ঘোষ পিছিয়ে রয়েছে। এবং এই খবর বাইরে আসা মাত্রই কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের যে ক্যাম্প অফিস, তার বাইরে তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস এবং দেখা যাচ্ছে পতাকা হাতে আবির খেলে রীতিমতো মেতেছে তৃণমূল কর্মী সমর্থকেরা। তারা একেবারে তারা যেটা মনে করছেন যে জয়ের ব্যাপারে নিশ্চিত মনে করছেন কীর্তি আজাদ, এবং তারপরেই কিন্তু উচ্ছ্বাস শুরু হয় এবং আবির খেলা শুরু হয় এই ক্যাম্প অফিসের বাইরে।
ধন্যবাদ, ধন্যবাদ অর্পণ। ক্যাম্প অফিসের বাইরে উচ্ছ্বাস, উচ্ছ্বাস। দিলীপ ঘোষ পিছিয়ে রয়েছেন, কীর্তি আজাদ এগিয়ে রয়েছেন এখনো পর্যন্ত বর্ধমান দুর্গাপুরে। ব্যারাকপুরে ফুল বদলের গল্প শুরু হয়ে গিয়েছিল। bjp থেকে তৃণমূল হয়ে আবার ঠিক bjp তে গিয়ে টিকিট পেয়েছিলেন, সেখান থেকে bjp থেকে টিকিট পেয়েছিলেন অর্জুন সিং। অর্জুন সিং আত্মবিশ্বাসী ছিলেন, আত্মবিশ্বাসী পার্থ ভৌমিকও, দেবদূত ঘোষ তিনিও আত্মবিশ্বাসী ছিলেন, কিন্তু এখনো পর্যন্ত যা ট্রেন্ড দেখা যাচ্ছে তাতে এগিয়ে আছেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, পিছিয়ে আছেন bjp র অর্জুন সিং, পিছিয়ে সিপিআইএম এর দেবদূত ঘোষ। পারাদীপ প্রতিনিধি আমার সঙ্গে সরাসরি রয়েছেন। পারাদীপ, ট্রেন্ড কি বলছে, কত রাউন্ড গণনা হলো, তারপরে কতটা লিড, কি জানতে পারছি আমরা?
প্রথমে যেমনটা তুমি বলছিলে যে প্রথমে মনে করা হচ্ছিল যে ব্যারাকপুরে কাঁটে কা টাক্কর হবে, আমরাও সেরকমটা ভেবেছিলাম। অন্তত ফটো ফিনিশিং এ এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারিত হবে, জয় পরাজয় নির্ধারিত হবে, চূড়ান্ত হবে। কিন্তু এই মুহূর্তে যা ট্রেন্ড, যা অবস্থা, তাতে কিন্তু সবেমাত্র পঞ্চম রাউন্ড চলছে। মিনিমাম এক একটি কোনো কোনো বিধানসভায় 14 রাউন্ড, কোনো কোনো বিধানসভায় 15 রাউন্ড, কোনো কোনো বিধানসভায় 17 রাউন্ড পর্যন্ত কাউন্ট হবে। কিন্তু এই মুহূর্তে যা ট্রেন্ড, সেটা কিন্তু পুরোপুরি তৃণমূল congress প্রার্থী পার্থ ভৌমিকের দিকে খানিকটা ঢলে রয়েছে। এই মুহূর্তে পার্থ ভৌমিক প্রায় 34,000-এরও বেশি ভোটে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী bjp অর্জুন সিং এর থেকে এগিয়ে রয়েছেন।
প্রায় 34,000 ভোটে লিড নিয়ে রেখেছেন পার্থ ভৌমিক এখনো পর্যন্ত। অর্জুন সিং তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর থেকে 34,000 ভোটে লিড নিয়ে রয়েছেন পার্থ ভৌমিক। এখনো গণনা বাকি, কিন্তু বাইরে শুরু হয়ে গিয়েছে উচ্ছ্বাস। তো রাজ্যের বিভিন্ন জায়গার ছবি যেমন থাকবে, তেমনই ভিন রাজ্যের ছবি, দেশের বিভিন্ন প্রান্তের ছবি, এবং সেই সব ছবি দেখার পর ট্রেন্ড আরো স্পষ্ট হওয়ার পর কি বলছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা?